হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউসে। স্বাধীন ফ্যাশন হাউস থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে বুটিক্সের কিছু দেখাবো আর কাজ করা কিছু থ্রি পিস দেখাবো।
আচ্ছা, কাজ করা এবং বুটিক্সের মধ্যে আজকে কিছু কালেকশন দেখব। আমরা এক সাইড করে নিয়ে আপনাদেরকে দেখানো শুরু করব। এখানে অনেক কালেকশন আছে। এই যে চলেন শুরুতেই যে সব বুটিক্সের মধ্যে থাকবে না, আজকে বুটিক্সের মধ্যে এবং কাজ করার মধ্যে দারুণ সব কালেকশন আপনারা পেয়ে যাবেন, তাই অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন।
এই যে আপু দেখেন কত সুন্দর। হ্যাঁ আপু, বুটিক্সের এবং কাজ করা কত সুন্দর না, একদম ফুল 5 হাত 2.5 হাত না, খুবই সুন্দর এবং কোয়ালিটি।
এই যে ফুল 5 হাত 2.5 হাত হবে। এই যে দেখেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন,
এই যে নিচের কাজ আমি অন্য সবগুলো খুলে দেখালাম না আপু, অন্য অনেক বড় হবে এবং সুন্দর হবে।
খুবই সুন্দর। না, ওড়নাগুলো একদম বড় 5 হাতের হবে, একদম বড় বড় ওড়না সব। আমরা সব জামাগুলো খুলে দেখাবো আপনাদেরকে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
বাবা দাঁড়ান,
যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন আপনারা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে
এই যে দেখেন ওড়নাটাও কত সুন্দর। আর এগুলো রেটটাও একদম রিজনেবল প্রাইস, আপনার হচ্ছে মাত্র 500 টাকা।
যেটাই নিবে।
হ্যাঁ, যেটাই নেবেন এটা 500 টাকা।
আচ্ছা, যেটাই নেবেন মাত্র 500 টাকা। দেখেন কোয়ালিটিগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি আছে। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন।
এই যে আপু 500 টাকার এগুলো শেষ। এখন দেখবো যেগুলো দেখাবো ওগুলো জামা ওড়নাতে কাজ করা অনেক সুন্দর এবং কোয়ালিটি। এই যে জামাটা দেখান আপু কত সুন্দর, এই বুকের কাজটা দেখান আপু কত সুন্দর, এবং নিচের কাজটা আর একদম ফ্রি সাইজ আপু, সবারই হবে। গোল জামা যেটা মন চায় বানাতে পারবে। এবং ওড়নার সাইড দিয়েও কাজ করা, ওড়নার সাইড দিয়েও কাজ করা হবে, ভালো, খুবই কোয়ালিটিফুল আপু। ওড়নার সাইড দিয়ে অনেক সুন্দর কাজ করা।
অনেক সুন্দর, ওনার সাইড দিয়েও কিন্তু কাজ থাকছে।
এই যে ক্যাটালগটা দেখেন,
এই যে ক্যাটালগটাও কিন্তু দেখেন খুব সুন্দর, এক কালার।
আর পায়জামা থাকছে এক কালার।
এগুলো প্রাইসটা সব সেম।
এগুলো সব না আপু, এগুলো রেট একটু বেশি, এগুলো দিয়ে দেবো 750 টাকা, ওগুলো 500 টাকা।
এগুলো কত? আর আগে যেগুলো দেখালেন বুটিক্সের ওগুলো 500, এগুলো থাকবে 750 না?
এগুলো হ্যাঁ, এগুলো দেখেন গলায় কাজ, ওনার সাইডে কাজ করা কত সুন্দর,
আমরা শুরুতে যেগুলো দেখেছি ওগুলোর দাম হচ্ছে 500, আর এগুলো হচ্ছে 750 টাকা।
50।
গলাতে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে এবং নিচের দিকেও কিন্তু কাজ করা আছে, দেখেন
এই যে আপু, এই যে পিছনটাও অনেক সুন্দর হবে, পিছনটাও অনেক সুন্দর।
ব্যাক সাইড।
আপু এক মিনিট দিব না ভাই, ভিডিওটা 5 মিনিটে শেষ হবে। এই যে আপু কত সুন্দর, এই যে পায়জামা
এই এটা ওনার সাইডে কাজ করা আছে, গলাতে এমব্রয়ডারি করা, নিচে কাজ করা, ওনার সাইড দিয়ে কাজ থাকছে।
সবগুলোতেই আপনার কাজ করা।
এগুলো থাকবে 750 টাকা, এগুলো থাকবে 750 টাকা।
হ্যাঁ 750, অন্যায় সবগুলো কাজ থাকবে। অর্থাৎ 750 টাকায় যেগুলো নেবেন এগুলো জামাতে এবং ওড়নাতে পুরোটাই কাজ করা।
অনেক সুন্দর।
এটার ওড়নার কাজটাও দেখেন আপু কত সুন্দর,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। শুধু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে হবে।
ওড়নার কাজটাও কত সুন্দর
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর।
এবং ওড়নাটাও হেবি সুন্দর।
যেইটা আপনাদের ভালো লাগবে, আপনাদের যেইটা পছন্দ শুধু অর্ডার করেন।
এটা দুইটা কালার আপু, কালার দুই।
দেখেন কত সুন্দর সুন্দর কালার, সবগুলো কালারই সুন্দর।
এই জামাটা আপু মাশাআল্লাহ অনেক সুন্দর, গলার কাজ, নিচের কাজটা হেভি সুন্দর এবং অন্য সাইডেও কাজ করা পাচ্ছেন, খুবই কোয়ালিটি।
এই যে এইটা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর। ওড়নাতেও কিন্তু সাইড দিয়েও কিন্তু কাজ করা আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এগুলোর সাথে এই যে দেখেন আরো কালেকশন আছে, এগুলো সবই এখন কি দাম কোনো চেঞ্জ নাই না, সবগুলোই 750।
না আপু দাম চেঞ্জ নেই, হ্যাঁ সবগুলোই 750। এই যে এই জামাটা দেখেন কত সুন্দর। আপু বসেন আপু, এই যে
এই যে দেখেন অনেক সুন্দর, 750, মাত্র 750। এই যে দেখেন গলাতে কত সুন্দর এবং নিচেও কাজ করা, প্রত্যেকটা কালেকশন।
কাজ করে এবং ওড়নাতেও কাজ করা।
এবং ওড়নাতে তো কাজ থাকছে, সাইড দিয়ে ওড়নাতে কাজ পেয়ে যাচ্ছেন। আপনারা চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার,
এই জামার পিছনটাও অনেক সুন্দর আপু, পিছনের প্রিন্টটা দেখেন কত সুন্দর, কত সুন্দর প্রিন্ট এবং ওড়নাটাও থাকছে খুবই সুন্দর।
অনেক সুন্দর। যে নেবেন দ্রুত অর্ডার করে ফেলেন।
জি আপু এগুলো স্টক খুবই কম, মানে ভিডিও ছাড়া 2 ঘন্টা পরে দেখবেন যে এক পিস মালও পাবেন না, খুবই কোয়ালিটিফুল।
এই যে দেখেন এগুলো আপনারা পেয়ে যাবেন একদমই অল্প দামে, তাই এই সুবর্ণ সুযোগটা যদি মিস করতে না চান দ্রুত অর্ডার করে ফেলেন। অল্প দামের মধ্যে একদম সেরা সব কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখানে।
এই যে আমার লেসগুলো দেখেন কত সুন্দর, এগুলোর অন্য সাইড দিয়েও লেস করা থাকে,
দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ, কম দামে একদম সেরা মানের কালেকশন,
এগুলো একদম ফ্রি সাইজ, কারিশমা।
একদম ফ্রি সাইজ। প্রত্যেকটা কালেকশন দেখেন এত সুন্দর সুন্দর সব কালেকশন,
ওনার কাজগুলো হেবি সুন্দর। আর
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন শুধু, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
এটার ওড়না আপু হেভি সুন্দর আপু, এর ওড়নার যা এত সুন্দর বলার বাইরে, ওনার কাজটাও হেভি সুন্দর।
অনেক সুন্দর, খুবই সুন্দর,
এটা দুটা কালার, এই যে একটা কালার খুবই সুন্দর। এর সাইড থেকে আপনি পায়জামাতে লাগাতে পারবেন, নিচে পাইপিং দিতে পারবেন। এই ওড়নাটাও সুন্দর, ক্যাটালগটা দেখেন খুবই কোয়ালিটিফুল।
একদম কোয়ালিটি ফুল এবং খুবই ভালো মানের। যারা একটু থ্রি পিস নিতে চাচ্ছেন সুতির মধ্যে কাজ করা ভালো কোয়ালিটি, তারা এই কালেকশনগুলো নিতে পারেন। চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার।
নিচের লেসটাও হেভি সুন্দর।
নিচের লেস করা আছে, ভিতর দিয়ে যে এরকম কাজ করা আছে। ওড়নাটা দেখেন কত সুন্দর কাজ করা, 750, মাত্র 750 টাকা। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এই যে ভিডিও শেষের দিকে এসে গেছি আপু,
দেখেন
এই যে ভিডিও লাস্ট কালেকশন আপু,
এই যে এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন, অনেক সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল।
কত সুন্দর। এই যে গলায় কাজ করা আপু, গলায় কাজ করে এবং ওড়নার কাজটা হেভি সুন্দর,
এই
খুবই কোয়ালিটিফুল আপু।
যেই নেবেন দ্রুত অর্ডার করেন শুধু। এটা হচ্ছে স্বাধীন ফ্যাশন হাউস, আলামিন আদর্শ সুপার মার্কেট, প্রথম গলি, Bogura. Phone number 01309877199। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।